তা এখন যদি আপনারা সুস্থ থাকতে চান তাহলে নিজেদেরকে জানতে হবে, আর আপনারা যদি নিজেরা না জানেন তাহলে আপনারা প্রতারিত হবেন। যেমন অনেক রকম প্রতারণা আছে। যেমন ধরেন আপনারা ভাবছেন যে আমরা হয়তো ওষুধ বিক্রি করি। তো কেন ভাবছেন? কারণ রেগুলার যারা ভিডিও দেখে ওরা জানে যে আমরা ওষুধ মুক্ত হতে বলি। তো আপনারা কে কে জানেন যে আমরা ওষুধ বাদ দিতে বলি বা রোগ মুক্ত হতে বলি উইদাউট মেডিসিন? এই যে কথাগুলো বুঝেন তো নাকি? বুঝছেন আমার কথা? মানে আমরা কি ওষুধ খেতে বলি না ওষুধ থেকে বের হয়ে যাওয়ার একটা উপায় মানে বলার চেষ্টা করি? মানে ওষুধ ছাড়ার কথা বলি না ওষুধ ধরার কথা বলি? ওষুধ খাইতে বলি নাকি ওষুধ থেকে বাঁচতে বলি? আচ্ছা, তাহলে এই কথা আপনারা সবাই বিশ্বাস করেন? তাহলে আপনারা আবার কেন ওই যে ওই আমার নাম দেখা, ছবি দেখা আর একটা ওষুধ কিনে নিয়ে খাইয়ে প্রতারিত হন? তাহলে কারা এটা হয়? যারা জানে না। তাহলে আমি না জানার কারণে প্রতারিত হচ্ছি। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।